একদিন এক বাঘ আর এক টুনটুনির দেখা হলো জঙ্গলের মধ্যে। বাঘটি ছিল খুবই গর্বিত ও শক্তিশালী। সে জঙ্গলের সব প্রাণীকে ভয় দেখাতো এবং নিজেকে সবার উপরে ভাবত। টুনটুনি ছিল ছোট একটি পাখি, কিন্তু তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ। একদিন বাঘটি টুনটুনিকে ধরে ফেলল এবং বলল,
তুই এত ছোট, তোর কোনো শক্তি নেই, তুই কি করে আমাকে পরাজিত করবি?
হ্যাঁ বাঘ মামা, আমি ছোট হতে পারি, কিন্তু আমার বুদ্ধি আছে। চলো দেখি আমি তোমাকে বোকা বানাতে পারি কি না।
ঠিক আছে, দেখি তো তুই কি করিস।
বাঘ মামা, তুমি চোখ বন্ধ করে ওই গাছের নিচে দাঁড়াও। আমি যদি কোনোভাবে তোমার গায়ে হাত লাগাতে পারি, তুমি পরাজিত হবে।
বাঘটি ভাবল এটি খুবই সহজ ব্যাপার। সে চোখ বন্ধ করে গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। টুনটুনি তখন চুপি চুপি উড়ে গিয়ে বাঘটির মাথার উপর বসে বলল,
বাঘ মামা, আমি তোমার গায়ে হাত লাগিয়েছি।
বাঘটি চোখ খুলে দেখে সত্যিই টুনটুনি তার মাথার উপর বসে আছে। বাঘটি বুঝতে পারল সে শুধু শক্তি দিয়ে সবকিছু জয় করা সম্ভব নয়, বুদ্ধিরও প্রয়োজন পড়ে।